রাজবাড়ীতে কৃষ্ণভাবনামৃত সংঘ ইসকন মন্দিরের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিকালে রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলী আনুষ্ঠানিকভাবে রথযাত্রা উদ্বোধন করেন।
ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে ওনার মাসির বাড়িতে পুরুলের সভা এবং কিছুক্ষণ আগে দেখলাম বোধহয় আরেকটা বোধহয় ওখানে মিছিল ওখান থেকে শুরু করেছে। সেই জন্য আমি প্রতিবারই আমরা চেষ্টা করি যারা জনপ্রতিনিধি অন্তত এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
এ সময় রাজবাড়ী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এস এম নওয়াব আলী, আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত ইসকন মন্দিরের সভাপতি জয়দেব কর্মকার, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি হেদায়েত আলী সৌরভ সহ অনেকেই উপস্থিত ছিলেন। রথযাত্রাটি ভবানীপুর শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে হাজারো ভক্তবৃন্দ রশি দিয়ে টেনে ইসকন মন্দিরের সভাপতি জয়দেব কর্মকারের বাসভবনে কলেজপাড়াতে নিয়ে রাখা হয়। রথযাত্রা উপলক্ষে মন্দিরে ও শোভাযাত্রায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। আগামী ১৫ই জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্ত হবে। প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা এই উৎসব পালন করে থাকে।